হিরো আলমকে যুক্তরাষ্ট্রে নিয়ে যেতে চান এক তরুণী। ওই তরুণীর নাম আইশি আক্তার। তিনি নিউ ইয়র্কের কুইন্সে বসবাস করেন। আইশি একটি মেডিকেল কলেজ থেকে এমবিবিএস শেষ করার পর ইন্টার্ন করছে। আশরাফুল আলম ওরফে হিরো আলম নিজেই বলেন, আইশির সঙ্গে পরিচয় আমার অনেকদিন আগে থেকেই। আমার সঙ্গে হোয়াটসঅ্যাপ মেসেঞ্জারে কথা হয়। আমি যখন সংসদ নির্বাচন করি তখন আইশিই আমাকে আর্থিকভাবেও সহায়তা করেছিল। আইশির সঙ্গে দেখাও হয়েছে জানিয়ে হিরো আলম বলেন, ওর সঙ্গে আমার ভালো বন্ধুত্ব। ও কিছুদিন আগে দেশে এসেছিল, তখন আমি তার কুমিল্লার বাসায় গিয়েছিলাম। কয়েকদিন আগে যখন শুনলাম আমি বিয়ে করতে যাচ্ছি, তখন সে আমাকে বিয়ের প্রস্তাব দিল। বলল, তুমি আমেরিকায় চলে আসো, আমি তোমাকে নতুন জীবন দিতে চাই, আর ওসবের মধ্যে পড়ে থেকো না। তাদের কথোপকথনের একটি ভয়েস মেসেজও হিরো আলম সংবাদ মাধ্যমকে পাঠিয়েছেন, যেখানে এক তরুণী বলছেন, হিরো আলম তুমি আর ভুল করো না, বারবার ভুল করে ধরা খাইতেছ। আমি তোমাকে আমেরিকায় নিয়ে আসতে চাই, তোমাকে এখানে এনে আমি সেটেল করব, তুমি চলে এসো, আমি তোমাকে নতুন জীবন দিতে চাই। এদিকে কয়েকদিন আগেই শোনা গিয়েছিল ইতি নামের একজন মডেলকে বিয়ে করতে যাচ্ছেন আশরাফুল আলম ওরফে হিরো আলম। সরাসরি না বললেও হিরো আলম বলেছিলেন তিনি এখন প্রেমের সম্পর্কে রয়েছেন। তো ভিউয়ার্স, আপনার কি মনে হয় হিরো আলমের কি ভাগ্য খুলে গেল? সুদূর চীন থেকে তরুণীরা আসছে তার সাথে ভিডিও করতে, যুক্তরাষ্ট্রে নিতে চাচ্ছে অন্য এক তরুণী। এ বিষয়ে আপনার মতামত কি? কমেন্টসে জানাতে ভুলবেন না।